আমাদের চারপাশে কত হাজার রকম আওয়াজের বিচরণ, এর মধ্যে কিছু আওয়াজ মাধুর্যময় তো কিছু অনাকাঙ্ক্ষিত বা বিরক্তিকর। আছে এমন অনেক নগণ্য আওয়াজ যা সাধারণ মানুষ বিবেচনাতেই নেয় না। এই যেমন কারো হাই তোলার আওয়াজ, খাবার চিবিয়ে খাওয়ার আওয়াজ, নাক ডাকা বা হাঁচি দেওয়ার আওয়াজ, ধাতব জিনিস মেঝেতে পড়ার আওয়াজ, ঘড়ির কাঁটার টিকটিক শব্দ অথবা বাচ্চাদের কান্নার আওয়াজ। এমন সব তুচ্ছ আওয়াজে যদি আপনার তীব্র বিতৃষ্ণা থাকে বা নির্দিষ্ট এসব আওয়াজ শুনলেই আপনার বিভিন্ন শারীরিক ও মানসিক প্রতিক্রিয়া দেখা দেয়, তবে আপনার এই সমস্যাটিকে বলে Misophonia. হেঁসেলের টুংটাং আওয়াজ, পাশের বাড়ি থেকে ড্রিল মেশিনের শব্দ, এমনকি নিজের ফোনের রিংটোন, হঠাৎ সবকিছুই অসহ্য লাগছে। আশপাশের পরিবেশ থেকে আসা নানা আওয়াজে এমন অস্বস্তি হওয়ার কথা নয়। জ্বর, মাইগ্রেন বা তেমন কোনো শারীরিক সমস্যা থাকলে এমন তীব্র আওয়াজে কষ্ট হতেই পারে। জ্বর হলে সামান্য ঘড়ির ঘন্টা শুনেও কষ্ট হতে পারে। তবে সাধারণ অবস্থায় যদি কারো এমন সমস্যা হয়, তা কিন্তু মিসোফোনিয়ার লক্ষণ। Misophonia এক ধরনের স্নায়বিক সমস্যা, যার কারণে শ্রবণ উদ্দীপক বস্তুগুলো মস্তিষ্কের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে গোলমাল পাকিয়ে বসে। ঠিক কী কারণে Misophonia হয় তা এখনও একটি রহস্য। তবে এটি যে শুধু কানজনিত সমস্যা নয়, তাতে একমত বিশেষজ্ঞরা। এই সমস্যা আংশিক শারীরিক ও আংশিক মানসিক, কারণ নির্দিষ্ট কিছু আওয়াজ এক বিশেষ প্রক্রিয়ায় মানুষের মস্তিষ্ককে আক্রান্ত করে এবং তাৎক্ষণিক শারীরিক প্রতিক্রিয়ার সৃষ্টি করে। অপ্রিয় সেই আওয়াজের সম্মুখীন হলে মানুষ নিজের ওপর প্রায় নিয়ন্ত্রণ হারিয়ে বসে, অর্থাৎ শরীর ও মন উভয়ই এই সমস্যার ধারক। Misophonia selective sound sensitivity syndrome নামেও পরিচিত। সাধারণত নয় থেকে তেরো বছর বয়সী ব্যক্তি বিশেষের মধ্যে এই সমস্যা গড়ে উঠতে পারে। তবে বাল্যকালে শুরু হলেও এর লক্ষণ যে কোনো বয়সেই ধরা পড়তে পারে। যখন অতি সাধারণ আওয়াজ যা অন্যান্য মানুষ লক্ষ্যই করে না, অথচ আপনার জন্য উত্তেজনা ও নিয়ন্ত্রণহীনতার কারণ হয়ে দাঁড়ায়, তখনই বুঝে নিতে হবে আপনি এই সমস্যায় ভুগছেন। একটিমাত্র আওয়াজের প্রতি অস্বস্তি থেকে Misophonia শুরু হতে পারে এবং পরবর্তীতে আরও অনেক ধরনের আওয়াজ এই তালিকায় যোগ হতে পারে। ব্রিটিশ ভিত্তিক একটি গবেষক দল বিশ জন প্রাপ্তবয়স্ক মিসোফোনিয়ায় আক্রান্ত ও বাইশ জন স্বাভাবিক মানুষের উপর একই সময়ে আলাদা আলাদাভাবে পরীক্ষা করেন। তাতে দেখা যায় মিসোফোনিক ব্যক্তিরা কিছু ট্রিগার সাউন্ডের মাধ্যমে সাধারণ মানুষদের তুলনায় অনেক বেশি উত্তেজিত হয়। তবে অন্যান্য আওয়াজের ক্ষেত্রে সাধারণের সঙ্গে তাদের কোনো পার্থক্য নেই।
ট্রিগার সাউন্ডের সম্মুখীন হলে মিসোফোনিক ব্যক্তিদের মধ্যে বেশ কিছু লক্ষণ ফুটে ওঠে। তাদের হার্টবিট রেট বেড়ে যায় এবং প্রচুর ঘাম হয়। অনেক সময় তীব্র উত্তেজনায় আক্রান্ত ব্যক্তি অন্যদের উপর ঝাঁপিয়েও পড়তে পারে। মূলত এই বিষয়টির পেছনে কাজ করে কোনো অতীত স্মৃতি, মানসিক অস্বস্তি বা ভয়। ফলে স্বাভাবিকভাবেই তাদের সামাজিক জীবন ব্যাহত হয়। এই যেমন ধরুন, কোনো সামাজিক জমায়েতে স্বস্তিদায়ক অবস্থান খুঁজে পেতে সমস্যা হয় এবং অনিরাপত্তায় ভোগে। কর্মস্থলে নিজের পারিপার্শ্বিকতার ওপর নিয়ন্ত্রণ রাখতে পারা মুশকিল হয়ে পড়ে। সহকর্মীর খাবার খাওয়ার শব্দে কারো প্যানিক অ্যাটাক হলেও অবাক হওয়ার কিছু নেই। আর এসবের কারণে মিসোফোনিক ব্যক্তিদের মধ্যে ভর করে দুশ্চিন্তা ও বিষণ্ণতা। এরা হয়ে পড়ে নিঃসঙ্গ। সমস্যাগুলো কাউকে বললে বেশিরভাগ ক্ষেত্রে বিদ্রুপের শিকার হতে হয় ও সমস্যা বাড়ে বলে আক্রান্ত ব্যক্তি আরও বেশি কোণঠাসা হয়ে পড়ে। মিসোফোনিয়ার প্রতিকার হিসেবে ডাক্তাররা বিভিন্ন ধরনের থেরাপির ব্যবস্থা করেন। অনেক ক্ষেত্রে কানে এক ধরনের হিয়ারিং এইড লাগানো হয়, যা ট্রিগার সাউন্ডগুলোকে বিভ্রান্ত করে। এছাড়া কাউন্সেলিং ও অ্যান্টি ডিপ্রেসেন্টের ব্যবহারও করা হয়। যে কোনো সমস্যা চেপে রাখলে তা শুধু বাড়বে। ফলে বিশ্বস্ত কেউ বা প্রফেশনাল কারোর সঙ্গে সমস্যার বিষয়ে কথা বলা প্রয়োজন। এছাড়া নিয়মিত ব্যায়াম ও পরিমিত ঘুমের মাধ্যমে দুশ্চিন্তা নিয়ন্ত্রণ করার চেষ্টাও করতে হবে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।